Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 7-এর পরিবেশ ও বিজ্ঞান মানুষের খাদ্য লিপিড। মানুষের খাদ্য এবং খাদ্য উপাদানে তোমাদের প্রথম সামমেটিভ ইভ্যালুয়েশনে আছে এইটা, এবং এই বিষয়টা তোমাদেরকে আমি সাধারণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি এবং সেখান থেকে কি কি প্রশ্ন উত্তর হতে পারে সেগুলোও তোমাদের সঙ্গে আলোচনা করছি। গত ক্লাসে আমি প্রোটিন পর্যন্ত কষেছি, প্রোটিন সম্বন্ধে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি তোমাদেরকে এবং প্রোটিন থেকে কীরূপ প্রশ্নগুলো আসে সেইরূপ টাইপের প্রশ্নগুলি এবং উত্তরগুলি নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচনা করব লিপিড, এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের বিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে যাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হয়। তাহলে দেখো, এখানে আমরা কার্বোহাইড্রেট করে এসেছি, প্রোটিন করে এসেছি, আজকের করব লিপিড। লিপিডে যে মানুষের খাদ্যে লিপিড আছে, আমাদের প্রধান তিনটি খাদ্য হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড। এগুলোকে খাদ্য সাধারণত বলা হয় কেন আলোচনা করে এসেছি, কারণ এগুলো আমাদের শক্তি যোগায় বা এদের তাপন মূল্য আছে, তাই এরা হচ্ছে খাদ্য। একজন সুস্থ বা মোটা মানুষকে লক্ষ্য করো, দেখো তার দেহের বিশেষ কতগুলো জায়গায় লিপিড প্রচুর পরিমাণে জমা থাকে। এই লিপিডযুক্ত দেহের অংশগুলো হলো, দেখো দেহের অংশ কোথায় কোথায় লিপিড জমা থাকে, ঘাড়ে ও গলায়, ওপর হাতে, বুকে, পেটে, উরুতে। লিপিড মানুষের দেহের শক্তির উৎসরূপে কাজ করে, দেহকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, দেহের থেকে তাপ বেরিয়ে যাওয়া কমিয়ে দেয়। আবার শরীরে অতিরিক্ত লিপিড জমা হলে হৃৎপিণ্ড, রক্তনালী, যকৃতের নানা সমস্যা তৈরি হয়। তাহলে এবার আমাদের, তাহলে দেখো এখানে লিপিড, তাহলে লিপিড কি যদি আমাদেরকে প্রশ্ন করে না, দেখো গ্রিক শব্দ লিপোস থেকে এসেছে। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নিয়ে তৈরি যে জৈব যৌগতে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলের এস্টার রয়েছে, গ্লিসারলের এস্টার রয়েছে, যেখানে অক্সিজেনের পরিমাণ হাইড্রোজেনের থেকে কম, তারাই হলো লিপিড, তারাই হলো লিপিড। তাহলে দেখো যদি লিপিড কি প্রশ্ন করে, আমি একসঙ্গে তোমাদেরকে আলোচনা করি লিপিড কি, এই উত্তরটা হবে লিপিড কি প্রশ্ন করলে। এবার দেখো তাহলে এই লিপিডের উৎস কি, দেখো লিপিডের উৎস, লিপিডের উৎস দেখো একে উদ্ভিজ্জ উৎস, যেখান থেকে লিপিড উদ্ভিজ্জ উৎস, তাহলে উদ্ভিজ্জ উৎস দেখো বাদাম, মানে সব তৈল জাতীয় যে সমস্ত আছে, নারকেল, সর্ষে, সূর্যমুখী, রেড়ি ইত্যাদি। দুইয়ে কি আছে দেখো প্রাণীজ, তাহলে প্রাণীজ উৎস, প্রাণীজ উৎসগুলি কি আছে? ঘি, মাখন, ডিম, ডিমের কুসুম, প্রাণীর চর্বি, মাছ, আরও অনেক রকম ইত্যাদিতে আছে। তাহলে এখানে যদি আমরা প্রশ্নটা তৈরি করি তাহলে প্রশ্নটা কি হবে না, লিপিডের উৎসগুলি লিখো, লিপিডের উৎসগুলি লিখো বা উৎসগুলি কি, এ প্রশ্ন হতে পারে এখানে। তারপরে দেখো লিপিডের বৈশিষ্ট্য, আমরা যদি দেখি লিপিডের বৈশিষ্ট্য, তাহলে লিপিডের বৈশিষ্ট্য দেখো, লিপিডে হাইড্রোজেন অক্সিজেনের 2:1 অনুপাতে থাকে না। তাহলে বৈশিষ্ট্য যদি দেখি, একে দেখব কি না লিপিডে হাইড্রোজেন ও অক্সিজেন 2:1 অনুপাতে থাকে না, 1 অনুপাতে থাকে না। আর কি না কার্বন হাইড্রোজেন অক্সিজেন যখন কার্বন হাইড্রোজেন ও অক্সিজেনের সঙ্গে পি ফসফরাস সালফার ও নাইট্রোজেন থাকে। তিনে লিপিড জলে অদ্রবণীয়, লিপিড জলে অদ্রবণীয়, কিন্তু ইথার অ্যালকোহল ক্লোরোফর্মে দ্রবণীয়। চারে লিপিড তিন প্রকার, লিপিড তিন প্রকার। একে সরল লিপিড, দুইয়ে যৌগিক লিপিড, তিনে লব্ধ বা জটিল লিপিড, জটিল লিপিড। এবার দেখো তাহলে একে সরল লিপিড, সরল লিপিডে কি? ফ্যাটি অ্যাসিড অ্যালকোহলের মিশ্রণের, ফ্যাটি অ্যাসিড ও অ্যালকোহলের মিশ্রণে, অ্যালকোহলের মিশ্রণে গড়ে ওঠে। যেমন দেখো উদাহরণ যদি বলি আমরা, যেমন মোম, সর্ষের তেল, নারকেল তেল ইত্যাদি। তারপরে দেখো দুইয়ে কি পাই আমরা? যৌগিক লিপিড। যৌগিক লিপিড কাকে বলবো? সরল লিপিডের সঙ্গে, সরল লিপিডের সঙ্গে ক্ষেত্র বিশেষে প্রোটিন, শর্করা, ফসফেট প্রভৃতি যুক্ত হয়ে যে লিপিড গঠিত হয়, যে লিপিড গঠিত হয়। যেমন উদাহরণ যদি আমরা দেখি, যেমন ফসফোলিপিড, গ্লাইকোলিপিড, ফসফোলিপিড, গ্লাইকোলিপিড। আরও একটি কি পেয়েছি? লব্ধ বা জটিল লিপিড। তাহলে তিনে পেয়েছি লব্ধ বা জটিল লিপিড।
সরল বা যৌগিক লিপিড আর্দ্র বিশ্লেষিত হয়ে যে লিপিড উৎপন্ন হয়, সরল বা যৌগিক লিপিড আর্দ্র বিশ্লেষিত হয়ে যে লিপিড তৈরি হয়, যে লিপিড তৈরি হয়, যেমন স্টেরয়েড, টারপিন ইত্যাদি, যেমন স্টেরয়েড, টারপিন ইত্যাদি। এবার দেখো এখান থেকে যদি আমরা প্রশ্ন দেখি তাহলে দেখো লিপিডের আমরা প্রশ্ন কি কি করতে পারি এখান থেকে না, লিপিডের বৈশিষ্ট্য লিখো, লিপিডের বৈশিষ্ট্য লিখো। আর কি পেতে পারি না, দেখো লিপিড কয় প্রকার ও কি কি। আর কি প্রশ্ন পেতে পারি, লিপিড কি জলে দ্রবণীয়? তারপরে দেখো তারপরের প্রশ্ন কি হতে পারে, ধরো সরল লিপিড কাকে বলে, সরল লিপিড কাকে বলে, এগুলো হতে পারে প্রশ্ন। এবার দেখো আমরা যদি আলোচনা করি তারপরে এটা গেল লিপিডের ভূমিকা, এ বৈশিষ্ট্য। এবার লিপিডের কাজ বা দেখো লিপিডের কাজ, লিপিডের কাজ বা ভূমিকা, লিপিডের কাজ বা ভূমিকা যদি আমরা দেখি তাহলে দেখো এক, জীবদের তাপ শক্তি উৎপন্ন করে, জীব দেহে তাপ শক্তি উৎপন্ন করে, তাপ শক্তি উৎপন্ন করে।
এর তাপন মূল্য 9.3 কিলো ক্যালোরি পার গ্রাম। এটা একে। দুইয়ে কি পেলাম আমরা? ত্বকের নিচে সঞ্চিত ফ্যাট তাপ সংরক্ষণে সাহায্য করে। ত্বকের নিচে সঞ্চিত ফ্যাট তাপ সংরক্ষণে সাহায্য করে, তাপ সংরক্ষণে সাহায্য করে। যেমন ধরো মেরু এলাকায় যে প্রচণ্ড ঠান্ডা, ধরো তিমি বাস করে, সেই তিমির হচ্ছে বহিঃত্বকের নিচে একটি চর্বি স্তর থাকে বা ফ্যাটের স্তর থাকে, যাকে ব্লাবার বলা হয়। বাইরের ঠান্ডা ভেতরে ঢুকতে দেয় না বা ভেতরের গরম বাইরে বেরোতে দেয় না। এবার 3, vitamin A D E K, vitamin A D E K লিপিডে দ্রবণীয়, লিপিডে দ্রবণীয়। তারপরে দেখো 4-এ ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন হরমোন কোলেস্টেরল থেকে উৎপন্ন হয়। ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন হরমোন কোলেস্টেরল থেকে উৎপন্ন হয়, কোলেস্টেরল থেকে উৎপন্ন হয়। 5-এ কোষ পর্দা গঠনে ফসফোলিপিড লাগে,
ভাত হয়েছে।
কোষ পর্দা গঠনে ফসফোলিপিড লাগে। আরও অনেক কাজ আছে। এবার দেখো এখান থেকে কি কি প্রশ্ন আমরা পেতে পারি না। দেখো লিপিডের কাজ, লিপিডের কাজ লিখো।
লিপিডে দ্রবণীয় ভিটামিনগুলি কি কি? ভিটামিনগুলি কি কি? তারপরে দেখো লিপিডের তাপন মূল্য কি? লিপিডের তাপন মূল্য কত? কোষপর্দা গঠনে কোন লিপিড অংশগ্রহণ করে? তারপরে দেখো জনন গ্রন্থির হরমোনগুলি, জনন গ্রন্থির হরমোনগুলি কোথা থেকে উৎপন্ন হয়? আশা করি তোমাদের লিপিড সম্বন্ধে একটি ধারণা বা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম আমি, এবং এই যে আলোচনা করলাম এই আলোচনা থেকে কি কি প্রশ্ন আসতে পারে এবং সেই প্রশ্নগুলি দেখো উত্তরগুলি এখান থেকে তোমরা সব পেয়ে যাবে। এখান থেকে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6, 7, 8, 9, 10টি প্রশ্ন আলোচনা করলাম। এখান থেকে আরও প্রশ্ন হতে পারে, এখান থেকে তোমরা প্রশ্নগুলি বিভিন্ন ধরনের পেতে পারো এবং এইখান থেকেই সেই প্রশ্নগুলির উত্তর তোমরা পেয়ে যাবে।